উনিশশো সাতানব্বই ব্যাচ তালজাঙ্গা আটখিরায় উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের বিপুল সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার উপস্থিত আছেন। আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি জনাব আব্দুল আজিজ খন্দকার সাহেব, সাবেক প্রধান শিক্ষক তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়। এখানে সামনের সারিতে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, যাদের হাত ধরে আমরা শিক্ষা গ্রহণ করেছি, যাদের হাত ধরে আমরা ন্যায় নীতি শিক্ষা নিয়েছি, সেই আমাদের প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ। এবং সামনের সারিতে উপস্থিত আছেন, আমার সামনে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন দলের নেতৃবৃন্দ, এবং উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ এবং ছাত্র কোমলমতি ছাত্রছাত্রীরা। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই উদ্যোগকে আমি প্রথমেই স্বাগত জানাতে চাই উনিশশো সাতানব্বই ব্যাচ বন্ধু সংঘের সভাপতি জনাব উজ্জ্বল ভূঁইয়াকে। আমি ধন্যবাদ জানাতে চাই আজকের এই যে সংগঠন সাতানব্বই ব্যাচ, সাতানব্বই ব্যাচের যে সংগঠন, সেই সংগঠনের সাধারণ সম্পাদক নূরে আলাহি সোহেলকে। আমি স্বাগত জানাতে চাই এটার কোষাধ্যক্ষ জনাব আলমগীর কবির ভূঁইয়াকে। আমি স্বাগত জানাতে চাই এখানে প্রত্যেকটি মুখ, তাদের উদ্যোগকে আমি স্বাগত জানাতে চাই, তাদের চিন্তাধারাকে আমি স্বাগত জানাতে চাই, কারণ তাদের এই আজকে যে বীজ তারা বপন করেছে সেই বীজ আগামী প্রজন্মের জন্য অবিস্মরণীয় হয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, এখানে যারা উপস্থিত হয়েছেন আজকে যে সহায়তা প্রদান করবেন, আমার জানা মতে আমি যতটুকু জানি আমি তা থেকেই বলছি, তাদের যে উদ্যোগ, তারা যখন আমার সাথে পরামর্শ করে আমি তাদেরকে সাধুবাদ জানাই। বিগত দিন থেকে দীর্ঘদিন ধরে তারা তিল তিল করে মানুষের, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। বিভিন্ন স্কুল, মসজিদ, মাদ্রাসা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনুদান দিয়েছে। আসলে সত্যি কথা বলতে গেলে আমাদের অনেকেরই অর্থ আছে, কিন্তু দান করার মানসিকতা নেই। দান করার মানসিকতা তাদেরই থাকে যাদের হৃদয় কোমল হয়ে থাকে, আর সেই কোমল হৃদয় থেকে মানুষের সুন্দর চিন্তা ভাবনা উৎপত্তি ঘটে। সম্মানিত উপস্থিতি, আমি দুটি বিষয় নিয়ে দুই মিনিট থেকে তিন মিনিট কথা বলবো, আমি বেশি কথা বলবো না। আমি প্রথমেই কথা বলবো এই সমাজ সংশোধনের জন্য আমরা নাগরিক হিসাবে এবং সামাজিক ব্যক্তিত্ব হিসাবে, অভিভাবক হিসাবে, শিক্ষানুরাগী হিসাবে এবং এই সমাজের একজন সাধারণ মানুষ হিসাবে আমাদের কি কর্তব্য রয়েছে এই সমাজকে সুন্দর করার জন্য, এই সমাজের পরিবেশকে সুন্দর করার জন্য।